দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকের প্রথম জমিতে আমি ঘাস কেটে বিক্রি করব। আমি আজকে ঘাস কাটছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসের বোঝা করছি। এই যে ঘাসের বোঝা, আমার প্রতিটা ঘাসের বোঝার মূল্য আমি দিছি আপনার 30 টাকা করে বোঝা। দেখতে পাচ্ছেন কীরকম সতেজ এবং ভালো ঘাস। ছাগল গরু অনেক ভালো খাইতে পছন্দ করে এই ঘাস। এই ঘাস আমি বাজারে বাজারজাত করতেছি, প্রতিটা বাজারে আমি বিক্রি করি গরু ছাগলের জন্য। যারা গরু ছাগল পালে, যারা ঘাস চাষ করে না, তারা কি করবে? তারা তো গরু ছাগল পাললে ঘাসের প্রয়োজন। কাঁচা ঘাস গরুর হচ্ছে প্রধান খাদ্য। এই ঘাস ছাড়া গরু আপনারা পালতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার ঘাস কাটা, আমি কাটছি আজকে সকালবেলা। এই আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা বোঝার মূল্য 30 টাকা করে বিক্রি করব। এই ঘাসগুলো আমি বাজারজাত করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি এই জমিতে ঘাস কাটছি, অনেক ভালো ফলন পাইছি, যে ফলনের তুলনা নাই এরকম ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি কাটিংয়ের জন্য রাখছিলাম, মূলত কাটিংয়ের জন্য রাখছিলাম, কিন্তু এখন দেখি যে কাটিং একটু কম আমাদের সেল হচ্ছে, এ কারণে আমি ঘাস করে বিক্রি করে দিলাম। আজকে এই ঘাসটা আমি বাজারজাত করব। আপনারা দেখতে পাচ্ছেন যে বোঝা করছি, 30 টাকা করে বোঝা বিক্রি করব। ঘাসগুলো আপনারা দেখেন যে গরু ছাগল পেলে মনে হয় যে কিসের অনেক সুন্দর ভালো খাবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমার ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই জারা ঘাস সম্পর্কে আপনারা জানতে পারবেন যে জারা ঘাস কীরকম ভালো ফলে, ফলনশীল ঘাস। আপনারা খামারের জন্য এই ঘাসের কাটিং নিতে পারেন আমার কাছ থেকে। কাটিংও আমি বিক্রি করি এবং ঘাসও বিক্রি করি। ঘাস আমি বাজারজাত করি এবং কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে সবুজ ঘাস। আবার দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো কত বড় সবুজ এবং মসৃণ পাতাগুলা। এবং আমি কাটিংও অনলাইনে বিক্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাটিংগুলো আমার প্রতিটা কাটিং সতেজ আছে, প্রতিটা কাটিং সতেজ এবং জার্মিনেশন আসবে। যদি যারা খামারিরা যারা ভিডিওটা আমার দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন সদস্য আমার চ্যানেলের, অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।